কিভাবে দিব? আমাকে 15 লিটার, এটা দিয়ে আমি কতটুকু দিতে পারবো? 10। আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, এটি হচ্ছে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটা সেটি হলো যে নন রিব্রেদার যে মাস্ক আছে আমাদের অক্সিজেন মাস্ক, সেই মাস্কটার মধ্যে আমরা যখন বলি রিব্রেদার এবং নন রিব্রেদার, এটাকে আমি নন রিব্রেদার মাস্ক কীভাবে করব আর রিব্রেদার মাস্ক কীভাবে থাকবে, একটার মধ্যে কিন্তু দুটোই ফাংশন। তো এইটা হচ্ছে নন রিব্রেদার NRM mask আমরা বলে থাকি, আমরা NRB mask যেটা। তো এই মাস্কটা হচ্ছে একটা এক্সট্রা অক্সিজেন রিজার্ভ করার একটা পয়েন্ট আছে, যেটা অনেকে আমরা ব্যাগ মাস্ক বলে থাকি। তো এই মাস্কটা আমি কিভাবে চিনব এবং হচ্ছে নন রিব্রেথ কখন হবে, মানে সে কোনো রিব্রেথ করবে না, এটা হচ্ছে নন রিব্রেথ, মানে রিব্রেথ করবে না। যদি সে রিব্রেথ করে সেটা আলাদা ফাংশন। আমি প্রথমে দেখাচ্ছি, যখন সে নন রিব্রেথ তার কথাটা চলে আসবে তখন কিন্তু আমাকে খেয়াল করতে হবে যে এই যে মাস্কটা আমি ইউজ করছি বা তিনটা বাল্ব আছে আমার, যে নন রিব্রেথার যে মাস্কটি হচ্ছে এই যে বেলুন মাস্কটি, এর সাথে হচ্ছে তিনটা বাল্ব আছে, পাশে একটা বাল্ব আছে এটা এই যে, আর হচ্ছে এই সাইডে একটা বাল্ব আছে, আর একটা বাল্ব রয়েছে হচ্ছে মাঝখানে। তো এইটা তিনটা আমরা ওটাকে চোখও বলি, যে তিনটা চোখ রয়েছে। এখন আমি কিভাবে দিব? আমি প্রথমত হচ্ছে এটাকে এভাবে কানেকশন করে দিব। এটি হচ্ছে যেহেতু ডেমো, এটা এই মাস্কটা আমার ডেমো করার জন্য, তো কনফিউশনের কোনো কারণ নেই যে গ্লাভস ইউজ করছি না, এরকম কিছু নেই, এটা মানে একদমই নিউ, এটা শুধু দেখানোর জন্যই। তো হচ্ছে এটা আমি কানেকশন করে দিব। আর এই যে অপোজিট যে এইটা আমি অক্সিজেনের যে ফ্লোমিটারের সাথে কানেকশন করব। দেন আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা সেটা হলো এটা আমি কিভাবে দিব। আমাকে 15 লিটার, এটা দিয়ে আমি কতটুকু দিতে পারবো? 10 to 15 litre পর্যন্ত আমি এটা দিতে পারবো এই NRM মাস্কে। প্রথমত আমি এটা কানেকশন দেবো। কানেকশন দেওয়ার পরে মাঝখানে যে চোখটা আছে, এখানে দেখেন যে 3 নম্বর যে বাল্বটা আছে, আমি এটা এটা এরকম থাম দিয়ে, আমার এই থাম যদি বড় হয়, ছোট হলে দুই ফিঙ্গার দিয়ে থামটা দিয়ে আমি এরকম করে অক্সিজেন অন করে দেবো 15 লিটার। আর এটা হচ্ছে আমি চেপে ধরবো। চেপে ধরার পরে হবে কি, এই বেলুনটা এরকম করে ফুলে যাবে। তোমরা হয়তো সবাই দেখেছো যে এটা কীরকম থাকে, ফুলে যাবে মানে রিজার্ভ হয়ে যাবে। রিজার্ভ হয়ে যাওয়ার পরে দেন হচ্ছে আমি পেশেন্টের মুখে এরকম করে লাগিয়ে দিব এই মাস্কটাকে। তখন কিন্তু পেশেন্ট এই যে আমার এক্সট্রা অক্সিজেন এখানে থাকছে, তখন কিন্তু সে সেখান থেকে নিবে, বাট বাইরে থেকে কোনো কিছুই নিবে না। এখন আসেন হচ্ছে রিব্রেথ কখন হবে, RB কখন হবে, রিব্রেদিং মাস্কটা কখন হয়ে যাবে। যদি কোনো কোনো সময় দেখা যায় আমাদের এই বাল্ব থাকবে না, এই যে এখানে একটা পর্দা আছে, এই যে আমি যে পর্দাটা দেখাই, এই যে পর্দাটা আছে, মানে বাহির থেকে কোনো বাতাস ভিতরে যাবে না এবং পেশেন্ট রিব্রেথ করবে না, তখন থাকবে এই তিন চোখ।
আর যখন এটা আমি সরিয়ে ফেলবো তখন কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন এই যে তিনটা বাল্ব যখন থাকবে না, পেশেন্ট কিন্তু স্বাভাবিকভাবে সে বাহির থেকে কার্বন ডাইঅক্সাইড নেবে, সব কিছুই নেবে সে বাহির থেকে, আর এইটা চুপসে যাবে, তখন কি হয়ে যাবে, এটা রিব্রেদার মাস্ক। তো আমরা অনেক সময় জানি না যে রিব্রেদার কখন হবে এবং নন রিব্রেদার কখন হবে, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আমার মনে হয় না যে আজকের এই ভিডিওটা দেখার পরে তোমরা কেউ এটা বুঝতে পারবে না, সবাই আমার মনে হচ্ছে বুঝতে পারবে এবং হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং আমার ভিডিওটা যদি শেয়ার করে দাও সবাই কিন্তু এ ব্যাপারে খুব ভালোভাবে জানতে পারবে।